আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে ত্রিশ মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। জাতিসংঘ সদর দপ্তরের সাধারণ পরিষদ হলে আজ অনুষ্ঠিত হচ্ছে মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন। নিউ ইয়র্ক স্থানীয় সময় সকাল দশটায় এবং বাংলাদেশ সময় রাত আটটায় এই সম্মেলন শুরু হবে। এতে অন্তত পঁচাত্তরটি দেশ ও সংস্থার প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন। তাঁদের মধ্যে কয়েকজন রাষ্ট্র ও সরকার প্রধানও রয়েছেন বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। জাতিসংঘ আয়োজিত এই সম্মেলনের লক্ষ্য রোহিঙ্গা সংকটের প্রতি রাজনৈতিক সমর্থন জোরদার করা, আন্তর্জাতিক মনোযোগ ধরে রাখা, সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা এবং মানবাধিকার সহ সংকটের মূল কারণগুলো মোকাবেলায় উদ্যোগ গ্রহণ। উদ্বোধনী অধিবেশনে বক্তব্য রাখবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এদিকে গতকাল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন জাতিসংঘের শরণার্থী বিষয়ক high commissioner Filippo Grandi, Myanmar বিষয়ক মহাসচিবের বিশেষ দূত জুলি বিশপ এবং ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল। বৈঠকগুলোতে রোহিঙ্গা সংকটের নানা দিক নিয়ে আলোচনা হয়েছে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, আলোচনায় রাখাইন রাজ্যের গৃহযুদ্ধ পরিস্থিতি, রোহিঙ্গাদের প্রত্যাবাসনের পথনকশা, শিবিরে বসবাসরত রোহিঙ্গাদের জন্য অর্থায়ন বৃদ্ধি এবং রোহিঙ্গা শিশুদের শিক্ষা ও দক্ষ মানব সম্পদ হিসেবে গড়ে তোলার বিষয় গুরুত্ব পেয়েছে। কক্সবাজারে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন বিষয়ক জেলা পর্যায়ে ওরিয়েন্টেশন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ইপিআই ভবনের সম্মেলন কক্ষে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নের সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় জেলা তথ্য অফিস ইউনিসেফের সহযোগিতায় এ কর্মশালার আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন জেলা civil surgeon doctor Mohammadul Haque. Civil surgeon বলেন, শিশুদের সুরক্ষায় আগামী বারোই অক্টোবর থেকে সারা দেশের মতো কক্সবাজারেও টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু হচ্ছে। এই ক্যাম্পেইনে নয় মাস থেকে পনেরো বছর বয়সী শিশুদের এক ডোজ করে বিনামূল্যে টিকা দেওয়া হবে। তিনি জানান, এই টিকা নিরাপদ ও কার্যকর। সরকারের এই ক্যাম্পেইন শুধু শিশুদের জীবন রক্ষা নয়, দীর্ঘমেয়াদে টাইফয়েডজনিত অসুস্থতা ও মৃত্যুহার কমাতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। জেলা তথ্য কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সাত্তারের সভাপতিত্বে এতে অনলাইনে যুক্ত হয়ে গণযোগাযোগ অধিদপ্তরের পরিচালক ডালিয়া ইয়াসমিন এবং উপপরিচালক ফাহিমা জাহান বক্তব্য রাখেন। কর্মশালায় টাইফয়েড টিকা প্রদানে উদ্বুদ্ধকরণে প্রচারণামূলক কার্যক্রম পরিচালনার পাশাপাশি টিকা নিতে V A X E P I dot gov dot B D এই লিঙ্কে রেজিস্ট্রেশন করার আহ্বান জানানো হয়। ঘন ঘন বৈরী আবহাওয়া ও জলবায়ু পরিবর্তনের কারণে সাগরে বেড়েছে জোয়ারের উচ্চতা। এর প্রভাবে ভাঙছে কক্সবাজারের উপকূল। ফলে কুতুবদিয়া থেকে টেকনাফ পর্যন্ত সমুদ্র উপকূলের হাজারো মানুষ উদ্বাস্তু হয়ে অন্যত্র পাড়ি জমাচ্ছে। সৈকতের এই ভাঙন ঠেকাতে নানামুখী পদক্ষেপ নিচ্ছে সরকারের বিভিন্ন বিভাগ। পাশাপাশি ব্যক্তি পর্যায়ে প্রয়োজন দায়িত্বশীল আচরণ বলছে সচেতন মহল। সৈকতের ভাঙন, এর কারণ ও সমাধান নিয়ে আমাদের দুই পর্বের প্রতিবেদনের আজ শুনুন প্রথম পর্ব।
আঁই মুশকিল তো আসছে প্রায় পাঁচান্ন বছরের পাঁচান্ন বছরের মধ্যে আর এখন দিন মাইতে আই ইন্ন তাই সাগর দেখা না যায়। আর সাগরের তুমি তাই এখানে সাগর ন দেখি, আর ইয়া দেখি যে সাগর ইয়া তুমি বহুত দূরে তোমা তোমা ফুড়ি গের মুড়ি গের কেঁজালি বরে গ্যাস এ সমস্ত জিনিস আছিল।
বলছিলেন আব্দুল কুদ্দুস। পঞ্চান্ন বছর আগে মহেশখালী উপজেলার গোরকঘাটা থেকে উদ্বাস্তু হয়ে সপরিবারে কক্সবাজার শহরের কলাতলী এলাকায় আশ্রয় নিয়েছিলেন তিনি। বসতি গেড়েছিলেন কলাতলী সৈকত সংলগ্ন এলাকায়। দেড় যুগ আগে সেটিও সাগরে বিলীন হয়েছে। পঁচাত্তর বছর বয়সে আব্দুল কুদ্দুস সাগরের ভাঙা গড়ার খেলায় তিনবার উদ্বাস্তু হয়েছেন। তার মতো প্রতি বছরই কক্সবাজার সমুদ্র উপকূলে ভিটে বাড়ি হারিয়ে উদ্বাস্তু হয়ে শহর ও পাহাড়ি এলাকায় ছুটছেন অনেকে।
যখন ডাকা দিয়ে বালু উত্তোলন করছে, গর্ত হয়ে গেছে, গর্তের কারণে আমাদের এই এলাকাটা ভাঙে গেছে। ষোলোশো জোয়ারের পানি দইয়ের বাড়িতে আমার বাড়ি ভাঙে গেছে। বাড়ি ভাঙা বলতে আমাদের এলাকার ছয় হইতে সাড়ে ছয়শোর মতো পরিবার এখন দুই আড়াই বছরের ভিতরে বিলম্ব, এবং তারা কেউ শহর গেছে বা কেউ কক্সবাজার গেছে, কেউ নাজিরাটে গেছে, এইভাবে যাবজ্জীবন করতেছে।
ওখানে সাগরের পাশে বালু তোলার জন্য আমাদের ঘরটা ভেঙে গেছে, না হলে কিন্তু আমাদের ঘরটা ভাঙতো না। আমরা অসহায় মানুষ যাবো কোথায়?
সমুদ্রের পানি ইকা ইকা লার গণ্য করি আর আর বিড়া বাড়িত গড়ি ফুরি আর আর ভালো হলে বউ কিনে আর বেশি ক্ষতি করি আর ঘর বাড়ি এখন ভাঙ্গি আর ঠিক।
বর্ষা ও মৌসুমি বায়ুর প্রভাবে সাগরের তীব্র স্রোতে এবছর মেরিন ড্রাইভ সড়কের অন্তত দশটি স্থানে ভাঙন ধরেছে। ভাঙনের ঝুঁকিতে পড়েছে কক্সবাজার শহরের নাজিরের টেকের বিমান বাহিনীর ঘাঁটি, মোটেল শৈবালের স্থাপনা, আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, ট্যুরিস্ট পুলিশের কার্যালয় সহ বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনা, বললেন স্থানীয়রা।
মানে এই বাগানের পাশে আরেকটা বাগান ছিল, এইটাও চলে গেছে, মানে এই বাগানও অর্ধেক চলে গেছে। এইভাবে মারার থাকলে এক বছরের ভিতর এই স্টেডিয়াম।
সাগর আরো দুইটা বাগান ছিল অনেক দূরে, এখান থেকে যাইতে আপনার আধা ঘন্টা সময় লাগবে। ওই বাগানগুলি এখন নেই, এগুলো পানিতে ভেঙে ফেলতে আছে এই জিনিসটা।
বিশেষজ্ঞরা বলছেন, মানুষের অসচেতনতা ও সাম্প্রতিক সময়ে জলবায়ু পরিবর্তনের প্রভাবে ঘন ঘন বৈরী আবহাওয়ায় উত্তাল থাকছে বঙ্গোপসাগর। সাগরের এই উত্তাল জলরাশির তীব্র আঘাতে উপকূল জুড়ে দেখা দিয়েছে ভাঙন।
মানুষের দ্বারা সৃষ্ট কতিপয় কর্মকাণ্ড এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবের কারণেই কক্সবাজার সমুদ্র সৈকতে এই তীব্র ভাঙনের সৃষ্টি হয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রে ঘন ঘন নিম্নচাপ, ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, জোয়ারের উচ্চতা বাড়ছে এবং ঢেউয়ের তীব্রতাও বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। ফলে এই মৌসুমে জোয়ারের পানি সমুদ্রে আছড়ে পড়ছে বিধ্বংসীভাবে এবং ভাঙনের সৃষ্টি করছে।
বলছিলেন বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউটের সাবেক মহাপরিচালক সমুদ্র বিজ্ঞানী সাইদ মাহমুদ বেলাল হায়দার। সমুদ্র তীরের ভাঙন বিষয়ে বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউট বরির দু হাজার চব্বিশ সালের একটি প্রতিবেদনে বলা হয়, সৈকতের কলাতলী ও সুগন্ধা এলাকায় বালির স্তরে প্লাস্টিক বর্জ্যের আধিক্য রয়েছে। এসব প্লাস্টিক বালির গঠনকে ভঙ্গুর করে, যা সৈকতের ভাঙনের অন্যতম কারণ। সমুদ্র উপকূলের এই ভাঙন রোধে তাই সরকারি নানা উদ্যোগের পাশাপাশি ব্যক্তি পর্যায়ে দায়িত্বশীলতা প্রয়োজন বলে মনে করছে সচেতন মহল।
উদ্যোক্তা ও ব্যবসা ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য মহেশখালীর পাঁচ নারী পেলেন উইমেন্স চ্যাম্পিয়ন সম্মাননা পুরস্কার। বেসরকারি সংস্থা এনরুট ইন্টারন্যাশনালের আয়োজনে আজ দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সম্মাননা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার চেম্বারের সভাপতি জাহানারা ইসলাম। অনুষ্ঠানে উদ্যোক্তা ও ব্যবসা সহ বিভিন্ন ক্যাটাগরিতে ছ মাস প্রশিক্ষণ শেষে পাঁচজন নারী উদ্যোক্তাকে উইমেন্স চ্যাম্পিয়ন সম্মাননা ও পুরস্কার দেওয়া হয়। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা তেতাল্লিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল তিনটা পঁয়ত্রিশ মিনিটে, চলবে রাত নটা একত্রিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত নটা একত্রিশ মিনিটে, চলবে রাত চারটা উনত্রিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত চারটা উনত্রিশ মিনিটে, চলবে আগামীকাল দুপুর বারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।